এটা হলো চব্বিশ ইঞ্চির ভিতরে। হ্যাঁ, যে এটা হচ্ছে গোল্ডেনের ভিতরে, তিরিশ বছরের গ্যারান্টি দিয়ে দিব।
চব্বিশ ইঞ্চি গোল্ডেন
এই দেখেন, এই বেসিনগুলো হচ্ছে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট পাথর, সেগুলো সম্পূর্ণ সিং মিক্সচার।
পাথর। সর্বনিম্ন কেবিনেট বেসিন কততে দিবে?
ভাই আমাদের বারো হাজার পাঁচশো থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আছে। এটা হচ্ছে সম্পূর্ণ ফাইবার বোর্ড, এটা আপনি পানিতে নষ্ট হওয়া কিংবা পচে যাওয়ার কোনো চান্স নেই। এটা একমাত্র আমরাই নিয়ে আসছি, যেটা হচ্ছে সবাই অনলাইনে দেখে। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে আপনারা বেসিন নিতে পারবেন। মিরর, সেলফ আর বেসিন এই তিনটা মিলে হচ্ছে একটা সেট। থ্রি বার্নার আছে, টু বার্নার আছে, সম্পূর্ণ ফোল্ডিং।
থ্রি বার্নার। এটা
সাত হাজার থেকে শুরু করে আপনারা এক লাখ টাকা পর্যন্ত কমোড আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি Ceramic Garden-এ, আর আমাদের সঙ্গে আছে মাসুদ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের এখানে তো রাজকীয় কেবিনেট বেসিন কমোড,
আমাদের এখানে রাজকীয় কমোড বেসিন থেকে শুরু করে সেনেটারি জগতের আপনার যা যা প্রয়োজন সব আমাদের কাছে পাবেন। নতুন নতুন কালেকশন আছে। যেহেতু আর এস ভিডিও তা আমার নতুন ভিডিও, তা আর এস ভিডিও সকল দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আমাদের সার্ভিসটা হচ্ছে আমরা সারা বাংলাদেশের যে প্রান্তে হোক আপনি একদম বাসায় বসে আপনি প্রোডাক্টটা বুঝে তারপর হচ্ছে টাকা পেমেন্ট করতে পারবেন।
মানে মাল হাতে পেয়ে টাকা।
হ্যাঁ, হাতে পেয়ে টাকা দিবেন, একদম বাসায় বসে বুঝে নেবেন। আপনার কুরিয়ার থেকে নেওয়া কিংবা আইসা নিতে হবে এরকম না, আমাদের শোরুম আইসাও নিতে পারবেন, প্লাস হচ্ছে আপনি বাসায় বসেও বুঝেন।
দুই হাজার চব্বিশ সালের ভাইরাল যত আইটেম আছে Ceramic Garden-এ সব পাওয়া যাবে।
ভাইরাল এটা, হ্যাঁ জি
সর্বনিম্ন কেবিনেট বেসিন কততে দিবে?
ভাই, আমাদের বারো হাজার পাঁচশো থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আছে।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
বারো হাজার, হ্যাঁ পাঁচশো থেকে শুরু, হ্যাঁ জি
আচ্ছা, আমরা একটু একটা একটা করে দেখাই, আর বারো হাজার পাঁচশো টাকারটাও দেখাবো।
হ্যাঁ।
প্রথমে আমরা এই পাশে একটা ব্ল্যাক দেখতেছিলাম।
শুরুতেই আমি একটা রাজকীয় বেসিন দেখাচ্ছি, যেটা হচ্ছে আপনি যত রাফ ইউজ করবেন এটা নষ্ট হওয়ার কিন্তু কোনো চান্স নেই।
হ্যাঁ হ্যাঁ
এগুলো হচ্ছে সম্পূর্ণ ফাইবার বডি, যেটা হচ্ছে আপনি চব্বিশ ঘন্টা পানির ভিতরে যদি ভিজিয়ে রাখেন, এক তিল পরিমাণ যদি নষ্ট হয় আমরা সম্পূর্ণ ফেরত নিব।
হ্যাঁ হ্যাঁ
তিরিশ বছরের গ্যারান্টি দিয়ে দিব, তিরিশ বছর না না লিখিত, একদম লিখিত গ্যারান্টি দিব।
মুখে মুখে একদম লিখিত গ্যারান্টি।
কারণ এটা হচ্ছে সম্পূর্ণ ফাইবার বডি, এটা আপনি পানিতে নষ্ট হওয়া কিংবা পচে যাওয়ার কোনো চান্স নেই। একটা বাসা বাড়ি সাজাই, ঠিক আছে, লক্ষ লক্ষ টাকা করে ইন্টেরিয়র ডিজাইন করে, তো ডাইনিং এ সবাই খুঁজি যে একটা আনকমন বেসিন দেওয়ার জন্য। এই বেসিন গুলো আপনারা যখন আপনাদের ডাইনিং এ সেট আপ করবেন, ডাইনিং এর লুকটাই চেঞ্জ হয়ে যাবে ভাই।
কত ইঞ্চি?
এটা হলো চব্বিশ ইঞ্চির ভিতরে। হ্যাঁ, এই যে মিররটা দেখেন আমার দর্শক বন্ধুকে কত ডিজাইন, হ্যাঁ
চব্বিশ ইঞ্চি। ওয়াও, মানে বাসায় এরকম একটা কেবিনেট বেসিন থাকলে মানে বাসার সৌন্দর্য কিন্তু বেড়ে যাবে।
মিরর, হ্যাঁ চেঞ্জ হবে, মিরর প্লাস হচ্ছে সেলফ, তারপর হচ্ছে আপনার একটা পাল্লা, দুইটা ডয়ার, এগুলো থাকবে।
এটা কত ইঞ্চি?
এটা হলো বত্রিশ ইঞ্চি। হ্যাঁ, এটা হলো বত্রিশ ইঞ্চি, এটাও দেখতে পারেন।
বত্রিশ ইঞ্চি। একটু বড় যারা খোঁজে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যেটা আছে এটা হচ্ছে মার্বেল, সম্পূর্ণ মার্বেলের।
আর এরপরে যেটা দেখতেছিলাম সম্পূর্ণ মার্বেল।
হ্যাঁ, এটা এখানে একটু দেখান ভাই, এখানে একটা এলইডি লাইট হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যে দুই পাশে দুইটা পাল্লা হবে, আপনাদের প্রসাধনী সামগ্রীগুলো এখানে রাখতে পারবেন।
মাঝখানে মিরর, তারপর এখানে সেলফ। এই যে উপরে যেটা আছে এটা কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল মার্বেল, নষ্ট হওয়ার কোনো চান্স নাই, life guarantee, life guarantee, natural marble.
এটা life guarantee দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, Marble যেহেতু সেহেতু তো অবশ্যই।
হ্যাঁ, এবং দুই পাশে দুইটা পাল্লা দেখেন, দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার।
মাঝখানে আবার দুইটা ড্রয়ার,
হ্যাঁ, মাঝখানে দুইটা ডয়ার। তারপরে অনেকে আছে যে একটু ব্ল্যাক হোয়াইটের কম্বিনেশনে খোঁজে, তো তাদের জন্য আমরা এই যে রাজকীয় একটা বেসিন, এটা হচ্ছে মিরর, সেলফ আর বেসিন, এই তিনটা মিলে হচ্ছে একটা সেট। আর আদারওয়াইজ যত ফিটিংস আছে এগুলো হচ্ছে আপনার ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা প্রাইসে নিতে হবে।
একটা সেট
সেক্ষেত্রে আপনার লো বাজেট থেকে হাই বাজেট বিভিন্ন বাজেটেরই আমাদের কাছে আছে।
বাজেটে আছে আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের কাছে তো সর্বনিম্ন হচ্ছে কেবিনেট বেসিন দিচ্ছেন আপনি বারো হাজার, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো থেকে
বারো হাজার পাঁচশো থেকে শুরু আমাদের। হ্যাঁ পাঁচশো, হ্যাঁ বারো হাজার পাঁচশো থেকে শুরু। তারপরে যে একটা আছে দেখেন, এই যে এগুলো কোটো ব্র্যান্ডের, এগুলো দেখতে পারেন। এই হ্যাঁ এগুলো এইটাই হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা প্রাইসিং।
কোটো। আচ্ছা, এই যে সেই বারো হাজার পাঁচশো টাকার কেবিনেট বেসিন,
এই যে এটা, হ্যাঁ বারো হাজার পাঁচশো টাকা। এই যে এটার সাথে আপনি এই যে মিররটাও পেয়ে যাচ্ছেন বারো হাজার পাঁচশোর ভিতরে আপনি বেসিন প্লাস হচ্ছে মিরর দুইটাই পেয়ে যাচ্ছেন।
ওয়াও, এটা তো মিরর, মানে সবই পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, তারপরে যে এটা আছে উপরে টপ সিস্টেম, অনেকে একটু টেবিল টপের ভিতরে খোঁজে, তারা আপনার এই যে টেবিল টপটা দিতে পারেন, এটা এই ডিজাইনটা। আপনাদের যাদের যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ছবি আপনারা পাঠিয়ে দিলে আমরা প্রাইস কিংবা এটার সম্বন্ধে ডিটেলস কিছু জিজ্ঞেস করা থাকলে ছোট স্পেসের ভিতরে একটা আছে, এটাও দেখতে পারেন। তারপরে অনেকে আবার একটু ন্যাচারাল মার্বেল টেক্সচারের ভিতরে খোঁজে, তারা এগুলো ইউজ করতে পারেন। এই যে এই বেসিনটা, এটা হলো ড্রাম বেসিনের ভিতরে, ঠিক আছে।
ড্রাম বেসিন, আচ্ছা আচ্ছা,
এটার সাথে আপনি ম্যাচিং করে আপনি চাইলে হাই কমোডটা ইউজ করতে পারবেন। এটা ডাইনিং প্লাস ওয়াশরুম দুই জায়গায় কিন্তু ইউজ করা যায়।
বাহ
আর এটা টেক্সচারটা হচ্ছে সম্পূর্ণ ন্যাচারাল মার্বেল, যেটা কালার অনেক লংজিভিটি। এই যে এটা দেখতে পারেন, এই যে একটা আছে, এটা দেখতে পারেন।
ভাই, এই কালার গুলো থাকবে তো?
এগুলো ভাই এই যে বেসিন গুলো আছে না, এই দেখেন এই বেসিন গুলো হচ্ছে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট পাথর, যেটা হচ্ছে বিশ বছর নয়, তিরিশ বছর নয়, পঞ্চাশ বছর নয়, আপনার বিল্ডিং গ্যারান্টি।
পাথর।
প্রবাসী ভাই বোনেরা অনেক সময় চিন্তিত থাকে যে আমি একটা প্রোডাক্ট কিনবো, আসলে ঠিকঠাক মতো আমার বাসায় পৌঁছাবে কিনা। তো তাদের উদ্দেশ্যে আমরা একটা কথাই বলবো, Ceramic Garden হচ্ছে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা এখান থেকে প্রোডাক্ট কিনলে একদম নিশ্চিন্তে আপনারা প্রোডাক্ট কিনতে পারেন। আমাদের কাছে যা দেখবেন তাই আপনি বাসায় বসে বুঝে নিয়ে তারপর পেমেন্ট করবেন। এই সবচেয়ে রাজকীয় একটা বেসিন ভাই, এটা যখন আপনার বাসায় আপনার ডাইনিং এ আপনি সেট আপ করবেন, ডাইনিং এর লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
ওয়াও, এটা হচ্ছে একদম
তারপর আসেন আমাদের এখানে ওয়াশরুমের জন্য কিছু বেসিনের দরকার হয়, অনেকের ছোট স্পেস থাকে, তারাই যে এইসব বেসিন গুলো দিতে পারবেন। এই যে এগুলো দেখেন, হ্যাঁ শুধু বেসিন, এগুলো দেখেন।
শুধু বেসিন।
তারপরে যে আমাদের কাছে ভাই দেখেন অনেক মা বোনরা আছে, ভাবিরা আছে যাদের কসমেটিক্স আইটেম গুলো রাখার প্রয়োজন হয়। এটা গোল্ডেন কালার আছে, ব্ল্যাক কালার আছে, সিলভার কালার আছে। তারপর অ্যাক্সেসরিজ গুলো একটু দেখান আমার দর্শক বন্ধুদেরকে।
আচ্ছা, মানে সব বাথরুম ফিটিংস এর অল আইটেম।
আমাদের কাছে ভাই হিউজ কালেকশন, আসলে সব আমি বিস্তারিত এই ভিডিওতে আসলে বলতে পারবো না, ঠিক আছে। তো আমার সম্মানিত ভিউয়ার্স যারা আছেন, আপনারা যেটা আপনাদের পছন্দ হবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা ভিডিও কলের মাধ্যমে হোক, ছবি দিয়ে হোক, যেভাবে হোক সহযোগিতা করব। এখন যে গরম পড়তেছে, আবহাওয়ার যে তাপমাত্রা, তো আমার মা বোনদের জন্য আমি এই যে কিচেন গুলো সাজেস্ট করব, যেটা হচ্ছে এই কিচেনটা আপনারা যখন আপনাদের রান্নাঘরে লাগাবেন, এটার কাজটা হচ্ছে আপনার গরম হাওয়া গুলো বাইরে পাস করে নিয়ে যাবে, প্লাস হচ্ছে আপনার যে তেল কাজটা গুলো থাকবে আপনাদের রান্নাঘরগুলো কোনো নোংরা কিংবা ময়লা হবে না। সেগুলো সম্পূর্ণ Sink মিক্সচার, আমরা সিঙ্কে যেটা ইউজ করি Sink মিক্সচার গুলো এই যে এখানে আছে, এগুলো বেসিন মিক্সচার শর্ট লং উভয় ক্ষেত্রেই আছে।
আচ্ছা আচ্ছা, Sink মিক্সার,
তারপর আবার আপনারা গেছে অনেকের শুধু ঠান্ডা পানি প্রয়োজন হয়, তারা এই যে ঠান্ডার জন্য এগুলো ইউজ করতে পারেন। এটা একমাত্র আমরাই নিয়ে আসছি, যেটা হচ্ছে সবাই অনলাইনে দেখে কিন্তু আসলে প্র্যাকটিক্যালি কোথাও প্রোডাক্ট পায় না।
হ্যাঁ হ্যাঁ
আমাদের এটা সিস্টেমটা আমি দেখাই। এই যে বাস্কেটটা আছে ভাই জানেন, এই বাস্কেটটার উপরে আপনার শাক সবজি ফল ফ্রুট ওয়াশ করার জন্য একটা গেল এটা।
রাখতে পারবে ওয়াশ করার জন্য। হ্যাঁ,
তারপর হচ্ছে এই যে কাটিং চপটা, এটার উপরে মাছ মাংস ফল ফ্রুট সবকিছু আপনি কাটাকাটি করতে পারবেন, গেল এটা। তারপর আমরা দেখা গেছে ফ্রিজ থেকে মাছ মাংস বের করে ভিজানোর জন্য হাঁড়ি খুঁজে পাই না, আপনারা এই বাস্কেটের ভিতরে মাছ মাংস ভিজিয়ে রাখতে পারবেন।
এই জন্য
আবার যখন আপনি পানিটা ছেড়ে দিবেন, এটা খুলে দিবেন, পানিটা চলে যাবে, গেল এটা।
ব্যাস ক্লিয়ার।
তারপর এটা মাল্টি ফাংশন গুলো আমি দেখাই।
মাল্টি ফাংশন গুলো একটু দেখেন,
এখানে হচ্ছে এটা হচ্ছে গ্লাস ওয়াশ, আপনি যখন গ্লাসটা রাখবেন অটো ওয়াশ হবে, আপনি যখন এই সুইচটা ক্লিক করবেন এখানে অটো ওয়াশ হবে, ঠিক আছে।
ওয়াশ হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার যখন আপনি এই সুইচটা ক্লিক করবেন এখান দিয়ে আপনার রেইনড্রপ ওয়াটারফল হয়ে পানি আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আবার যখন আপনি এই সুইচটা ইউজ করবেন তখন হচ্ছে আপনার কলে পানি আসবে, এটা আপনি টান দিয়ে অনেকখানি বের করতে পারবেন।
মানে যত যে জায়গা আপনার দরকার।
আমি জাস্ট কোন রকম একটু এক করছি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
এবং এটা পানির ফ্লোটা দুই রকম করতে পারবেন। প্লাস হচ্ছে ধরেন আপনার এখানে ময়লা, এখন আপনি হাত দিয়ে ধরতে যাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি পানির স্পিড দিয়ে এটাও যখন আপনি প্রেস করবেন পানির স্পিডটা আপনার অটো বেড়ে যাবে, হ্যাঁ।
বেড়ে যাবে। আচ্ছা আচ্ছা,
এবং আপনি যখন এটা প্রেস করবেন সেক্ষেত্রে আপনার এই যে এখান দিয়ে ওয়াটারফলে পানি আসবে।
আর একটা
প্লাস হচ্ছে এটা যখন আপনি গরম ঠান্ডা ইউজ করবেন, এখানে আপনার কত সেলসিয়াস তাপমাত্রায় গরম আসতেছে ঠান্ডা আসতেছে, এই ডিজিটাল ডিসপ্লেটা কিন্তু এখানে শো করবে।
এখানে শো করবে,
এটা আছে। আবার অনেকে একটু সিম্পলের ভিতরে খোঁজে, তাদের জন্য এটা আছে।
এটা একটু নরমাল।
আবার ওইটা থেকে এটা একটু আগের মডেল, ওইটা হচ্ছে একদম দুই হাজার চব্বিশের একদম লেটেস্ট ভার্সন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আগের মডেলটা, তেইশের মডেলটা,
হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার তেইশের যে মডেলটা। তারপরে যে আমাদের কাছে বার্নার আছে, এই যে আপনার এটা হচ্ছে থ্রি বার্নার আছে, টু বার্নার আছে।
থ্রি বার্নার, এটা হচ্ছে টু বার্নার।
আবার এটা হলো ফোল্ডিং সিস্টেম, এটা হ্যাঁ সম্পূর্ণ ফোল্ডিং।
আচ্ছা, এটা হচ্ছে ফোল্ডিং।
ধরুন আমরা রান্না বান্না করলাম, একই জায়গাটা ক্লিন করে রেখে দিতে পারবো।
বাথরুম ফিটিংস আর ওয়াল আইটেম নাই এমন কিছু নাই আর কি, তাই না?
জি না, কোনো শব্দ নাই, নাই বলতে কোনো শব্দ নেই আমার কাছে।
যদি কেউ কোনো শব্দ নাই। আচ্ছা, আমার এই কমোড সম্পর্কে যদি একটা ধারণা দিতেন আমাদের।
জি জি, কমোড আমি একটু মোটামুটি ধারণা দিয়ে দিচ্ছি। আহ এগুলো হচ্ছে ভাই ইম্পোর্ট আইটেম, ঠিক আছে।
ইম্পোর্ট আইটেম বাইরে
হ্যাঁ, এইটার ভিতরে ধরেন আপনার আট আট থেকে দশটা কালার আমাদের কাছে আছে, কিন্তু সবগুলো হ্যাঁ সবগুলো আমরা ডিসপ্লে করি না, দুই একটা মডেল ডিসপ্লে করি।
দশটা কালার হবে। আচ্ছা আচ্ছা, টার্বো প্লাস
জি, হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইট প্লাস হচ্ছে গ্রিন, অরেঞ্জ, বিভিন্ন কালার আছে।
আচ্ছা,
তারপরে এই যে এটা হচ্ছে গোল্ডেনের ভিতরে, এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে গোল্ডেন, এটা হচ্ছে হোয়াইট গোল্ডেন, এটা হচ্ছে ব্ল্যাক কম্বিনেশনে গোল্ডেন।
গোল্ডেন, তাই তো? ব্ল্যাক গোল্ডেন। আচ্ছা আচ্ছা,
তারপরে যে একটা আছে এটাও গোল্ডেন। অনেকে বলে যে ভাই নষ্ট হয়ে যাবে, কিন্তু আমাদের প্রত্যেকটা গোল্ড কালারের উপর আমরা দশ বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি, দশ বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
দশ বছরের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলোর প্রত্যেকটা ভাই একটা কমোডে কিন্তু হচ্ছে দুইটা জিনিস হচ্ছে মেইন, একটা হচ্ছে ফ্লাশ আর একটা হচ্ছে সিট কভার।
Seat cover
আমাদের সিট কভার গুলো হচ্ছে সম্পূর্ণ অ্যাক্রিলিক ফাইবারের, যেটা সহজে ফাটবে না, রাবার জাতীয়, ঠিক আছে। আর ফ্লাশ গুলো প্রত্যেকটা দশ বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমরা।
গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
তারপরে যে হোয়াইটের ভিতরে একটা আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক সিট কভার। তারপরে এই যে হলো মার্বেল টেক্সচার, একদম ন্যাচারাল মার্বেল টেক্সচার, এটার সাথে ম্যাচিং, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে আপনারা বেসিন নিতে পারবেন।
মার্বেল
তারপরে যে এটা আছে, তারপরে যে একটা আছে, অনেকের বাথরুম ছোট থাকে, স্পেস কম থাকে, তাদের জন্য আমরা এই যে ছোট সাইজটা নিয়ে আসছি।
তাদের জন্য ছোট সাইজের।
তারপরে যে একটা আছে এটা দেখতে পারেন, এই যে ডিম শেপের, এই যে এটা হলো হোয়াইট কালার, এটা দেখতে পারেন। তারপরে যে একটা আছে এটা দেখতে পারেন, এই যে এটা আছে, এগুলো দেখতে পারেন।
সর্বনিম্ন কমোড কত টাকায় পেতে পারে?
আমাদের এখানে আপনার হচ্ছে সাত হাজার থেকে শুরু করে আপনার এক লাখ টাকা পর্যন্ত কমোড আছে।
আপনার এখানে যদি কেউ সরাসরি আসতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা যদি একটু বলে দেন।
জি ভাই, আমাদের ঠিকানাটা হচ্ছে, আমার শোরুমের নাম হচ্ছে Ceramic Garden, ক উনচল্লিশ বাই দুই Pragati Sarani, Kuril, Vatara, Dhaka.
হুম,
আর এর চেয়ে সহজ লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্কের যে মেইন গেট, মেইন গেট বরাবর ঠিক উল্টা পাশে। আর এছাড়াও যদি কারো আমাদের ঠিকানা চিনতে অসুবিধা হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এক গুগল ম্যাপ শেয়ার করব, অথবা এখানে এসে ফোন দিলে আমার লোক দিয়ে আমি রিসিভ করাবো।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।